আসসালামু আলাইকুম নটরডেম কলেজ এবং সেন্ট জোসেফ কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি অর্ণব শাহ অর্ক, এক্স নটরডেমিয়ান। তোমাদের ফ্রিকোয়েন্ট আস্ক কোশ্চেনের অ্যান্সার দিতে ইনফিনিটি কেয়ার এডুকেশনের পক্ষ থেকে শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে। তারই একটা পার্ট হিসেবে আমি আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিব। তো আজকের প্রশ্ন হচ্ছে, জেনারেল নলেজ কি আসে, এর জন্য কি আলাদা বই পড়া উচিত, নেগেটিভ মার্কস থাকে কি না? তো প্রথম কোশ্চেনের উত্তর হিসেবে জেনারেল নলেজ থাকে কি না, এটাতে আমি বলতে চাই, জেনারেল নলেজ সাধারণত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য থাকে না। জেনারেল নলেজ থাকে মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য। জেনারেল নলেজ পড়ার জন্য তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, নিউজ পেপার বা সমসাময়িক বিষয়গুলো জানতে পারো, তাতে তোমাদের জ্ঞান বৃদ্ধি পাবে এবং তোমরা এই জেনারেল নলেজ পার্টটাকে ইজিলি অ্যান্সার করতে পারবে। এবং জেনারেল নলেজ পার্টে কিছু মার্ক তুলতে পারলে এটা তোমাদের অ্যাডমিশনে অনেক হেল্প করবে, যেহেতু অ্যাডমিশনে 1-2 মার্কও অনেক ডিফারেন্স ক্রিয়েট করতে পারে। তো তোমরা একটু যদি সময় দাও জেনারেল নলেজের পিছনে, তাহলে তোমরা ইজিলি জেনারেল নলেজে ভালো মার্ক তুলতে পারবে, ফলে অন্যদের থেকে এগিয়ে যাবে। আর নেগেটিভ মার্কস থাকে কি না এ বিষয়ে আমি বলতে চাই, প্রশ্নে লেখা থাকবে নেগেটিভ মার্কস আছে কি নেই। যদি প্রশ্নে লেখা না থাকে যে নেগেটিভ মার্কস আছে, তাহলে নেগেটিভ মার্কস নেই। সেক্ষেত্রে তোমরা আগে প্রশ্নটা ভালো মতো পড়বে, ইনস্ট্রাকশনগুলো শুনবে এবং প্রশ্নতে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে তা ভালো মতো পড়ে নেবে। যদি লেখা থাকে যে নেগেটিভ মার্কস নেই, তবে তোমরা নির্ভয়ে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারো এবং আমি সাজেস্ট করবো সেক্ষেত্রে সব প্রশ্নের উত্তর তোমরা দিয়ে আসবে। যদি লেখা থাকে নেগেটিভ মার্কস আছে, তবে তোমরা যেসব কোশ্চেনের উত্তর পারো সেগুলো শুধু অ্যান্সার করবে, বাড়তি করে কোনো প্রশ্নের উত্তর দিতে যাবে না, তাতে তোমাদের হিতে বিপরীত হবে। তোমরা নেগেটিভ মার্কস আছে এই বিষয়টা মাথায় নিয়ে বাসা থেকে প্র্যাকটিস করে যাবে অবশ্যই, তাতে তোমরা নেগেটিভ মার্কস যদি পরীক্ষায় থাকেও তোমরা প্যানিক করবে না এবং সহজেই এই বিষয়টাকে বুঝে পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। যেহেতু তোমরা রিসেন্টলি এসএসসি পরীক্ষা দিয়েছো এবং নেগেটিভ মার্কসকে এই সমস্যা তোমরা ফেস করোনি, সেক্ষেত্রে তোমাদের নেগেটিভ মার্কসের এই বিষয়টা বুঝে যাওয়া খুবই জরুরি। আশা করি আমার এই সাজেশনগুলো তোমাদের কাজে দিবে। Thank you. সাথে থাকো ইনফিনিটি কেয়ার এডুকেশনের সাথে।